আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা? আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন আর এই জায়গা সম্বন্ধে আজকে আপনাদেরকে আমি কিছু পুরনো ইতিহাস তুলে ধরব। যে জায়গাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আসলে এই জায়গাটি কোনো এক সময় ভরপুর অনেক জঙ্গল ছিল। আর এই জঙ্গলে বেশিরভাগ পাওয়া যেত শিয়াল, বাঘ এবং ইত্যাদি অনেক ধরনের পশু। কিন্তু আজ দেখেন সেই জায়গাটি একেবারেই খোলা মাঠ, আর এই জায়গা দিয়ে হয়ে গেল রাস্তা। এখানে হয়ে গেছে বিভিন্ন ধরনের বাড়ি এবং পাথর ভাঙ্গার কাঁসার মিল ইত্যাদি। এই জায়গাটি দিয়ে আমরা এক সময় হেঁটে যেতাম, যে সময় কথা না বললেই নয়। আজ থেকে পঁচাশি সনের কথা বলতেছি আপনাদের কাছে। তো এই জায়গাটি দিন দুপুরে আসলে কিন্তু অনেক ভয় করত, আর এই জায়গায় এক এককভাবে আসা যেত না। এখানে আসতে হলে প্রায় আপনার সাথে আট দশজন মিলে আসতে হতো। তবে সময়টা হলো বেলা দশটা থেকে বিকেল চারটার ভিতরে আবার ফিরে আসতে হতো, কেননা এখানে রাত হলে আপনার প্রাণ বাঁচানোর ভয় থাকতো। এখানে খুবই একটি ভয়ঙ্কর জায়গা ছিল, যেই জায়গাটি আপনারা স্পটে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটির কথাই আমি বলছি। আর সেই জায়গাটি আজকে দেখেন কোথায় এসেছে, একটি পর্যটক কেন্দ্র হয়ে গেছে, যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটকবৃন্দ আসেন এই জায়গাগুলো উপভোগ করতে। তো আসলে আমাদের কল্পনার বাইরে ছিল যে এইসব জায়গা এরকম হবে, কখনো আমরা ভাবি নাই, আর এমনটা কখনো আশা করিও নাই। তো আজ এই জায়গা মানুষের কাছে মনোরম একটি জায়গা হয়েছে, যেটা প্রাকৃতিক কণার জাফলং বলা হয়। তো আসলে চিন্তার বিষয়, এগুলা বলতে গেলে অনেকে বিশ্বাস করবে না আর বিশ্বাসযোগ্য হবে না, কেননা বর্তমানে যেই মানুষ আছে আসলে এই জায়গার সম্বন্ধে বিশ্বাস খুবই কম করবে। আবার যারা পুরনো আছেন পঁচাশি নব্বই সালের কথা, তারাই বলতে পারবে যে আসলে এই জায়গাটি কি ছিল। তো আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী দেখা হবে নতুন ভিডিওতে। ভালো।